বন্ধুরা, আজকে আমরা সবাই একসাথে মোবাইল বিক্রি করে দই খাচ্ছি।
দালালি মারছি।
মোবাইল বিক্রি করে দই খাইতেছে। হ্যাঁ,
মোবাইল বিক্রি করে দই খাচ্ছি।
কিনছে কেডা?
এই যে দই, এই যে এই ভাই মোবাইল কিনেছে, আর এই যে আমাদের শুভ ভাই
ঠিক কথা ভাই।
মোবাইল বিক্রি করেছে। তো যাই হোক, এই যে আমাদের
আইফোন 6
এই যে এই মোবাইলটা, ভাইয়ের হাতে মোবাইলটা দিয়ে দেন। এই যে আমাদের ভাইয়ের হাতে মোবাইলটা দিয়ে দিলাম। কিন্তু এই উপলক্ষে আমরা এই যে সবাই দই খাচ্ছি। এই যে ডাক্তার সাহেব, এই যে দোকানদার সাহেব, এই যে নেতা সাহেব, ঠিক আছে।
আমরা দেবেন না মিয়া।
এই যে আমি, আমারও তো
মোবাইল তো বেচলাম,
আমি ক্যামেরা করতেছি তা দেখাতে পারলাম না। এই যে আমাদের আম্মাজানকে দেখিয়ে দিলাম।
আমার ছোট্ট মামনি।
হ্যাঁ, ছোট্ট মামুনি।
ওই যে ওইটা আছে না, ওইটা পরে গস্তর গিয়ে মাইয়ার দিয়ে দিন কাম।
আমরা সবাই আজকে মোবাইল বিক্রি করে কি খাচ্ছি, দই খাচ্ছি। দেখছেন আমরা কত সুন্দর পারি, মোবাইল বিক্রি করে দই খাই।
তুই একটা আছে চালাবি না? আছে বিরতি।
তো ভাই, মোবাইলটা পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
যাক ভালো হয়েছে, আমারও টাচ সেট যাবে নি, এরও গেল তোরও গেল, যা সব কানা।
আরে খুব খুশি লাগতেছে।
পরবর্তীতে
তোমার কি আমি লাগাইলাম?
কুফা তো আপনি লাগাইছেন।
কিন্তু আবার মোবাইল নিয়ে আসে না যে মোবাইলের সমস্যা বা এই সমস্যা সেই সমস্যা, বুঝছেন?
যাই হোক,
না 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 না
এগুলো কিন্তু পরে কাহিনী চলবো না,
মোবাইল রেখে দিছে। আরে
বুঝছেন?
আরে এইবার আরে রেজিস্টার মারে, এবার
এই যে দোকানদার সাহেব, এই যে শুভ,
এখন রেজিস্টার মারবে, এখন রেজিস্টার মারতে হবে না,
আইডি যাই
এই শুভ,
ওই যে কম্পিউটারতে রেজিস্টার মেরে নিয়ে
কে আরে কে
এই যে পরবর্তীতে যে মোবাইল যে বিক্রি
ফ্ল্যাশ মেরে লিয়ে।
না না বেটা, আবার টাকা লাগবো না বেটা।
করেছেন, পরে কিন্তু কোনো নাটক চলবো না।
আমি মেরে দিল।
আমি কি বলি,
মাইরা দেন তুই মাইরা, আমি অপশনটা পাইতাছি না।
এই ডাক্তার সাহেব, আমি কি বলি? আর শুভ আমার উত্তর দেন আগে, পরে তো দাবি করবো।
না না কি ভাই শুনে নাই তো।
মেকআপ আর রেজিস্টার লেখা আছে দেখ, ওই যে
বলতাছি যে মোবাইল যে বিক্রি করলেন, এতে আপনার কোনো দায় দাবি আছে?
না না, আমার কোনো দায় দাবি নাই।
একবারে খাস দিলে দিছেন তো?
খাস দিলে খাস দিলে
আবার ওই যে টাকা পয়সা সাবজেক্টটা ভাঙ গেল না একবারে।
হ্যাঁ হ্যাঁ। আবার যে টাকা পয়সা সাবজেক্টটা,
টাকা পুরোপুরি বাইরাই,
হ্যাঁ,
টাকা কত পাইছেন,
টাকা পয়সা পায় 1100
আর 400
বাকি আছে কত?
400।
ভাই আপনি কত দিছেন?
আমি টাকা দিছি লোকা 1200, পাইব লোকা 400, 400 এই লোক দিব।
হ্যাঁ, 400।
আমি দিতে পারুম না।
ভাই আলামিন ভাই কিন্তু পোল্ট্রি মারতেছে।
তুমি দিবা, আমি দিব।
হ্যাঁ আমি দিবনি, কিন্তু পরে, এখন না।
ও আচ্ছা, যাই হোক
আলাই সকালে কাহিনী করবো।
ডাক্তার সাহেব, আপনি তাহলে সাক্ষী এগুলো
আমি
কি রে,
সবকিছু।
সাক্ষী, সবকিছু হবে।
একটা দই খাইয়ে দিয়ে ভালো বিপদে পড়ে গেলাম আমি আজকে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা কিন্তু আজকে মোবাইল বিক্রি করে দই খেলাম।
শালা টাকা নেই আমার কাছে, ওই টাকা দিও।
ডাক্তার সাহেব, এই ডাক্তার সাহেব, কেমন লাগতেছে আপনার কাছে মোবাইল বিক্রি করে দই খাওয়া?
হ্যাঁ কোন ভাই, খুবই ভালো, খুবই ভালো।
ও ভাও, দই খাইতেছো তো খুবই তো ভালো হবে।
আমার শুনেন, যেই ভাই কিনছে আমার সদ্য বড় ভাই, আর যেটা কিনছে আমার সদ্য ছোট ভাই।
মাঝখানে আমি দই খাচ্ছি খাও।
এই যে ভাই, এই ভাই কিনেছে, ভাই একটা টাটা দেন না আমারে। এই যে ভাই কিনেছে, আর এই যে এই আমাদের ভাই বিক্রি করেছে। ভাই এই যে, এই যে এদিকে একটা টাটা দেন।
হ্যাঁ বলেন বলেন আছি।
বুঝছেন কিন্তু পরে আবার কিন্তু উল্টা পাল্টা করিয়েন না।
না, ওটা ওটা হইব না।
হ্যাঁ ভাই, আপনিও কিন্তু পরবর্তীতে উল্টা পাল্টা করিয়েন না।
হ্যাঁ না না শেষ, আমার লগে লেনদেন ক্লিয়ার।
হ্যাঁ যাই হোক, তাই বন্ধুরা যাই হোক, আমরা এতক্ষণ দই খেলাম মোবাইল বিক্রি করে, তো এই মোবাইলটা একটু রিস্টেল মেরে পরে দিয়ে দিতেছি, প্লাস মেরে দিয়ে দিতেছি।
কি কের ভিতর যাচ্ছ কোদেই ব্যাকআপ ফান্ড পাইছ?